আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করলাম। তো এখানে আমি সমোসা বানাচ্ছি, ডিম সিদ্ধ করে ছোট ছোট করে ডিম চাকু দিয়ে কেটে নিছি। এরপরে আমি এটাকে যে সমোসা বানানোর যে রুটিগুলা, এগুলা দিয়ে ভিতরে ডিম দিয়ে ফয়েল করে এভাবে পেঁচায় নিচ্ছি সমোসার মতো করে। আর এখানে আমি মুখটা আটকাই দিচ্ছি যে জুবেন আছে না, ইয়া জুবেন দিয়ে। তো আজকে বিকেলের জন্য আমি সমোসা বানাচ্ছি। ম্যাডামরা মানে কয়েকদিন যাবৎ খালি ডিম খাচ্ছে। গতকাল আমি রান্না করছি, গতকালের আগের দিন ডিম হচ্ছে টমেটো দিয়ে ডিম রান্না করছি, তারপরের দিন আবার ডিম সিদ্ধ করছি, তো ডিম দিয়ে স্যান্ডউইচ খাইছে। আজকে আবার হচ্ছে বলতেছে যে ডিম সিদ্ধ করে সমোসা বানানোর জন্য। মানে এক আজকে তিন দিন যাবৎ শুধু ডিমই ডিমই। আমি রাতের বেলা হচ্ছে খাই না, এই শুধু প্রতিদিন কি এক খাবার খেতে ভালো লাগে? ওরা খাওয়াইতে পারে কিন্তু আমি খাইতে পারি না, এর জন্য আমি রাতের বেলা না খেয়েই শুয়ে থাকি। আর এখানে আমি এই যে অনেকগুলা বানাবো আজকে, সবার পাঁচটা করে। আমি বানাবো না আমার জন্য, আমি খাবো না, কারণ এই যে তেলের জিনিস এগুলো খাইলে পরে আমার হচ্ছে আবার সমস্যা হয়, ইদানিং গ্যাস্ট্রিকের একটু সমস্যা দেখা দিচ্ছে, এই জন্য আমি তেলের জিনিসটা এখন একটু খাই না আগের মতো। আগে যাও খাইতাম, এখন একদমই খাই না। আর ওরা হচ্ছে তেলের জিনিসটাই বেশি খাবারের জন্য মনে করে নেওয়া করে। বিকালবেলায় ভাজা পোড়া জিনিস হাবি জাবি এগুলাই ওরা বেশি বলে বানাইতে। তো ওদের মতো খাবার খাইলে মনে করেন যে হাতি হয়ে যাবো। তো এই জন্য আমি কি করি, ওরা যেসব খাবার খায় আমি ওইসব খাবার খাই না। আমি হচ্ছে ও প্রয়োজন হয় অন্য খাবার খাই, কিন্তু নইলে না খেয়ে ঘুমায় থাকি, এরকম করি আমি। ওদের পছন্দ মতো আমি খাবার খাই না, কারণ দেখেন আজকে তিন দিন ধরে ডিম খাচ্ছে, তো ওরা হচ্ছে ডিম অনেক বেশি পছন্দ করে। তো ডিম প্রতিদিনই ডিম আমার কাছে ভাল লাগে না, সবার মুখের ইয়াতে একরকম হয় না, তো এই জন্য আমি খাই না। তো এই যে সমোসা বানাচ্ছি, এটা কিন্তু ফয়সাল খাবে না, শুধু ওদের জন্য বানাচ্ছি। ফয়সালও খাবে না, আমিও খাবো না। ফয়সাল এভাবে সিদ্ধ ডিম খায় না, তো ফয়সালের জন্য আমি আলাদা দুইটা ডিম ভাইজা দিব তেলের মধ্যে, কারণ ফয়সাল তেলে ভাজা ডিম আবার পছন্দ করে, এভাবে সিদ্ধ করা ডিমও খায় না। তো এই জন্য ওদের জন্য বা ওরা চারজনে পাঁচটা করে বিশটা ওদের জন্য বানাই দিব। আর দিস ই করছি, যাই হোক ওগুলো বানাইয়া দেওয়ার পর আমার আর ভিডিও শেয়ার করা হয় নাই, আমি কোন কাজ জানি ব্যস্ত হয়ে গেছিলাম আর মনে ছিল না। এরপরে এটা ছিল আরেক দিনের একটা ভিডিও, হ্যাঁ। তো আমি দুই তিন দিনের ভিডিও একসাথে এডিটিং করে দিচ্ছি আজকে। তো এখানে আমি হচ্ছে খাসির মাংসের কিমা রান্না করতেছি। তো প্রথমে বাটার দিয়ে পেঁয়াজটাকে কষা নিলাম, এরপরে টমেটো ওই যে কুচি করে কাইটে রাখছি টমেটোগুলো দিয়ে দিলাম।
এখন সুন্দর মতো টমেটোগুলো কিছুক্ষণ এই পেঁয়াজের সাথে কষায় নিব, আর সামান্য পরিমাণে লবণ দিব যাতে করে ইয়া টমেটোটা নরম হয়ে যায়। তো এর আগে আমার ম্যাডাম কিমা নিয়ে আসছিল, ওগুলো হচ্ছে গরুর মাংসের কিমা ছিল। আর এই যে কিমা দেখতে পারতেছেন এটা হলো খাসির মাংসের কিমা। তো আমি হচ্ছে এখানে লবণ দিয়ে দিব একটু ইয়ার মধ্যে, টমেটোর মধ্যে, যাতে টমেটোটা গইলা জায়গা। তো আমি আবার ওই যে তিন দিন ধরে ডিম খাচ্ছে, তো পরে আমি আবার গতকালকে বলছিলাম, আমি বলি কি যে প্রতিদিন ডিম খাইতে কেমন লাগে, একটু ঘুরায় পেঁচাইয়া বললে কি হয়, যেমন ধরেন আজকে ডিম খাইলো, কালকে আরেকটা খাবার এই করলো না, যেদিন ডিম খাবে মনে করেন যে পুরা সপ্তাহে, এমনও দিন আছে পুরা সপ্তাহে ডিম হচ্ছে ওরা খায় এরকম। তো এই জন্য আমি গতকালকে বলছিলাম, পরে এসে একটু হচ্ছে চেঞ্জ করে দিছে, আজকে আবার কিমা রান্না করতেছি। তো ওইখানে কিমাটা বসাই দিয়ে আমি এই যে দুপুরে যে সালাদ কাটছি, তো সালাদ আমি খাইতেছি। তো আমার শরীরটা দেখে অনেকে আপুরা কমেন্ট করেন যে আপু তুমি অনেক ক্লান্ত লাগতেছে তোমার, তুমি অনেক শুকায় গেছো, তো তুমি ডাক্তার দেখাও, খাওয়া দাওয়া ঠিক মতো করো, নিজের যত্ন করো। তো এই জন্য আমি ভাবলাম যে অবশ্যই নিজের তো একটু যত্ন করতেই হবে, যদি আমি সুস্থভাবে বেঁচে থাকতে চাই অবশ্যই আমি নিজের যত্ন করতে হবে। তো আমি প্রতিদিন ওদের জন্য সালাদ বানাই, কিন্তু আমি সালাদ খাই না, আমার জন্য আমি রাখিও না। তো আজকে আমি সালাদ রাইখা দিছি, তো ভাবলাম যে আজকে আমি হচ্ছে রান্না করার সময় রান্না বসা দিয়ে সালাদটা খেয়ে ফেলবো। তো আমি এখানে একটু লবণ দিয়ে নিছিলাম, ওরা লবণ ছাড়াই খায়, তো আমি একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে তারপরে সালাদটা হচ্ছে খায়া নিচ্ছিলাম। ভাবলাম যে আপনাদের সামনেই খাই, নইলে আবার এখন যদি না খাই পরে আমার এটার কথা মনেও পড়বে না। তো এই দেখেন এখন যে এখন ভিডিওটা এডিটিং করতেছি, এই এটা হচ্ছে সকালবেলা এডিটিং করতেছি, কাজ কাম সেরে রুমে আসছি, এখন এডিটিং করতেছি। তো গতকালকে যে সালাদ বানাইছি ওইটা আর আমার খাওয়া হয় না, এখন মনে হলো ভিডিওটা এডিটিং করার সময় ফ্রিজেই রয়েছে। তারপরে হচ্ছে যাই হোক, এই তো সালাদ আমি বার সালাদ খাচ্ছি, আর ফয়সাল আমার আশপাশ দেখালে একবার মুখের দিকে তাকায় আবার হাসে, মানে আমার খাওয়া দেখে, ঠিক আছে। ও ফয়সাল এগুলা খায় না, ফয়সাল কিন্তু সালাদ তারপরে মালটা ছাড়া, মালটা আর আপেল ছাড়া ও আর কোনো ফল খায় না। তো এই যে সালাদও খায় না ফয়সাল। তো ও ম্যাডামরা উঠে দেখি যে ওরা খায় ফেলছে ওদেরটা, আর আমারটা আমি এই যে এখন খাইতেছি। তো এদিকে রান্না হচ্ছে, এদিকে নিজের খাওয়াটাও শেষ করলাম। তারপরে বেসিংয়ে কিছু থালা বাসন আছে, এগুলোও ধুয়ে নিব। তো এইভাবে বিকালবেলা তো মনে করেন দিন ছোট না, বিকালবেলা ঘুম থেকে উঠলে দেখা যাচ্ছে হাতে কোনো টাইমই থাকে না, টাইমই পাওয়া যায় না, এই যে অনেক ই হয়ে যায় গা, মানে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখেন ওরা সালাদ খাইছে, এগুলো এখন ধুয়ে নিব আমি।
এরপরে আমি ওইদিকে যে টমেটো ভাজতে দিয়ে সালাদটা খেয়ে নিছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তা আদা রসুন তো আমি এভাবে ব্লেন্ডার করে বয়ামে, কাচের বয়ামে রাইখা দেই, যাতে করে আমি প্রতিদিন রান্না করতে পারি। আর প্রতিদিন এত ব্লেন্ডার কে করবো, এই জন্য একবারে করে রাখি। তারপরে এই যে আমি পরিমাণ মতো আদা রসুন দিয়া দিলাম। এখন আমি কিছুক্ষণ আদা রসুনটা তেলের মধ্যে ভাইজা নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আমি টমেটো পেস্টও দিছি দুইটা। তো টমেটো পেস্টটা দেওয়ার পরে যে লাল দেখা যাচ্ছে, লাল টকটকা দেখা যাচ্ছে। তারপরে এই যে আমি প্রতিবারের মতো একটা কাপের মধ্যে সব ধরনের মশলা একটু একটু করে নেই, নিয়ে তারপরে এই যে একবারে ঢেলা দিলাম। কারণ প্রতিটা বয়ামের থেকে মশলা উঠায় উঠায় দিতে দিতে ওইভাবে আমার ভেজাল লাগে, এর জন্য আমি একটা কাপের ভিতরে মশলা সব উঠায় নেই, তারপরে এই যে এভাবে দিয়া দিই। ওইভাবে রান্না করতে অনেক সহজ হয় আর কি। এরপরে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে কষায় নিব। কষায় তারপরে হচ্ছে আমি ওইখানে কিমাটা দিয়ে দিব। তো কিমা আমার কাছে ভাল লাগে না, এখানে মাংসের কোনো স্বাদই নাই, সোবা সোবা লাগে। ওরা অনেক পছন্দ করে, কিন্তু আমার কাছে কিমাও ভাল লাগে না। আমি কোনো রকম একটু খাই পরোটা দিয়া, তারপরে আর খাই না, বেশি খাইতে পারি না, ভাল লাগে না। যে জিনিস আমার আবার ভালো না লাগে ওই জিনিস আমার মনে টানে না। এখন কি করব, রান্না করতেছি। এই যে দেখেন, এটা কিন্তু মাংসের কিমা, খাসির মাংসের কিমা, কিন্তু মাংসের কোনো মনে করেন যে একটা গ্রান থাকে ইয়া থাকে ওরকম না, সুবা সুবা কেমন জানি ভালোই লাগে না। তো যাই হোক, এই যে কিমা দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি। তারপরে এখানে আমি মটরশুঁটি দিয়ে দিব। আমার প্রথমে মটরশুঁটি দিতে ভুইলা গেছিলাম গা, আমার মনে ছিল না, আমি মটরশুঁটি ফ্রিজ থেকে বাইরও করি নাই। পরে হুট করে এখন মনে হয়েছে আল্লাহ আমি তো মটরশুঁটি দেই নাই। পরে সাথে সাথে মটরশুঁটি ফ্রিজ থেকে বের করে ওইভাবে বড় পলা দলাটাই আমি দিয়ে দিছি, সমস্যা নাই, এটা গলে যাবে। তো আমি আরও ভালো করে কষায় নিব অনেক সময় নিয়ে, যাতে করে মটরশুঁটিগুলোও সিদ্ধ হয়ে যায়, যেহেতু মাত্র আমি দিলাম, তো এই জন্য আমি জাল কমাই কমাই ভালো মতো রান্না করে নিব। আর বাহিরে কাপড় চোপড় আছে, এখন আমি এদিক গিয়ে রান্না বসায় দিয়ে বাহিরে কাপড় চোপড়গুলো উঠায় নিব। কাপড় চোপড় আয়রন করতে হবে, অনেক কাজ বাকি এখনও। তো এই জন্য সর্বপ্রথম ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে চলে আসছি, যাতে করে রান্নাটা আগে কমপ্লিট করতে পারি। আগে আমি রান্না বান্না কমপ্লিট করে তারপরে আমি অন্যান্য কাজ করি, নইলে আমার রান্না দেরি হয়ে গেলে পরে আবার সমস্যা হয়ে যাবে, আজান দিয়ে দিবে, দেখা যাচ্ছে রান্না হবে না। এই জন্য আগে রান্নাটা আমি শেষ করি, যাতে ওদের খাবারটা রেডি থাকে, পরে আমি অন্যান্য কাজ করি। তারপরে এই দেখেন আমার মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। এখন দেখেন কত সুন্দর হয়েছে রান্না, প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ একটু লাড়াচাড়া করে পরে আমি নামাই নেব। তাই এভাবে শুকনা শুকনা করে ম্যাডামে রান্না করতে বলছে, বেশি পানি পানি ম্যাডামে খাবে না, এই জন্য এরকম শুকনা শুকনা করে রান্না করতেছি। আর রেস্টুরেন্টের থেকে এই কিমা আগে কিনা নিয়ে আসতো, তো ওদেরটা একটু মজা লাগতো না, আর আমারটা কত মজা হয়, আমার ম্যাডামের নিজেও খায়া বলছে অনেক মজা হয়।
এরপরে আমি হচ্ছে, এটা মনে হয় কবের ভিডিও আমি নিজেও জানি না, ও হ্যাঁ আচ্ছা মনে হয়েছে, এটা হলো গতকালের ভিডিও। তো আমার ম্যাডামের হাজব্যান্ড ঘুম থেকে উঠে আমাকে বলতেছে যে ওনার উনি নাস্তা করবে, ওনার জন্য চারটা ডিম ভাজতে। তো এই যে আমি ওনার জন্য একবারে চারটা ডিম গুলাইছি, গুলায় তারপরে যে ভাজতে দিছি। মানে চারটা ডিম তো উনি একা খাবে না, ফয়সাল আছে, উনি যদি খায় তাহলে ফয়সাল আবার খা চিল্লাবে ফয়সাল খাওয়ার জন্য। এই জন্য বেশি করে ওই চারটা ভাজতেছি যে ফয়সাল আর ওনার ফয়সালের বাবা দুজনেই খাবে। তো আমার ম্যাডাম হাজব্যান্ড আজকে ডিউটিতে যায় নাই, উনি কোথায় জানি যাবে, এই জন্য মাসকাটে যাবে কোথায় যেন কি দরকারে, এই জন্য উনি আজকে ডিউটিতে যায় নাই। তো আমাকে ঘুম থেকে উঠে, আমি রুমে ছিলাম, ডাক দিয়ে বলতেছে যে ওনাকে একটু ডিম ভাইজা নাস্তা দেওয়ার জন্য। পরে নাস্তা দিলাম। আর এখানে এই যে ডিম নিয়ে আসছিল দুই খাসি, এগুলা এখন আমি গুছাই নাই, তো ভাবলাম যে এই ফাঁকে ডিমগুলা গুছাই নেই। তো এখানে আমি রান্নাঘরে যে ডিমগুলা গুছাই নিতেছি, ডিমের দুই খাসি ডিমে তো ষাটটা ডিম হয়, আর এই যে এই বক্সগুলা জায়গা হয় না ডিম। তারপরও হচ্ছে কিছু ডিম বাইচা গেলে আরেকটা ফ্রিজ আছে, ওইখানে আবার ডিম রাখার জন্য স্পেস আছে, তো ওইখানে আমি রেখে দিব। আর ইয়া বাকিগুলা এইখানে সাজাচ্ছি। তো রান্না ফ্রিজটা আমি মোটামুটি একটু গুছায় নিছি, যেহেতু হাতে একটু সময় আছে একটু রান্না বান্না করব। আবার আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে বলছে ম্যাডামের হাজব্যান্ড, উনি কোথায় যেন যাবে, এই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে। এই জন্য ভাবলাম যে আগে এই কাজগুলো একটু গুছায় নেই, তারপরে রান্না করতে তো বেশি সময় লাগবে না। সব কিছু গুছায় নিলে রান্না করতে আর বেশি সময় লাগে না। এই জন্য ভাবলাম যে রান্নাঘরে যে ঢুকছি এখন আর বাইরাবো না, একবারে সব কাজ শেষ করে তারপরে হচ্ছে রান্নাঘর থেকে বেরোবো, রান্না বান্না শেষ করে। এর আগে আজকে আর রান্নাঘর থেকে বের হব না। তারপরে হচ্ছে যে ফ্রিজের ভিতরে ডিমগুলা যে রাইখা দিতেছি, আমি একটা থাক খালি রাখছি, ওইটার ভিতরে খালি ডিমই। এই ফ্রিজে খালি ডিম আর পানি, এগুলা ছাড়া আর কিছুই থাকে না, দইয়ের বোতল এগুলা। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।